আসসালামু আলাইকুম, hello everyone, this is Israfil from Gear Exact. আজকে বেসিক্যালি হচ্ছে ছোট্ট একটি লাইভের আপডেট নিয়ে এসেছি। যারা আপনার দৈনন্দিন জীবনে পার্সোনাল গ্রুমিং কেয়ারের জন্য অথেন্টিক এবং অরিজিনাল কিট খুঁজছেন তাদের জন্য অনেক কিছু সমারোহ নিয়ে এসেছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে Philips এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ইম্পোর্টেড জিনিস এগুলো। কিছু আমরা আমার কান্ট্রি অরিজিন থাকে হচ্ছে made in China, made in Indonesia, made in India থাকে। সো আপু ভাইয়া সবার জন্য মানে Philips, আজকে শুধু আমরা লাইভটা করবো Philips পণ্য নিয়ে, আরেকদিন ইনশাল্লাহ শার্প, এইচটিসি, প্যানাসোনিক নিয়ে কাজ করব। সো আজকে আমরা একটু আপডেট দিতে চাই যে আমাদের কাছে এই মুহূর্তে Philips personal grooming কি কি কিট রয়েছে সেটা জানানোর জন্য আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি সকল পণ্য সাজানো আছে। তারপর আমি একটা একটা ধরে একটু করে ব্রিফ করব যে কোনটা আপনারা আপনারা কি কাজের জন্য ব্যবহার করবেন এবং প্রাইস রেঞ্জটা কেমন। আর প্রাইস রেঞ্জটা লাইভে আসলে ওইভাবে বলা যায় না, সো প্রাইস রেঞ্জটা জানতে হলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে জানতে পারবেন। সো প্রথমে আমি একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিমারের কথা বলি। এইটা বেসিক্যালি হচ্ছে Philips বিটি বারো পঁয়ত্রিশ মডেলের একটি ট্রিমার, যেটা দিয়ে আপনি আপনার দৈনন্দিন জীবনে পার্সোনাল গ্রুমিং সেশনে কাজ করতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে আছে হচ্ছে যারা and clean and convenient shave করতে চান তাদের জন্য এই ছোট্ট পকেট সাইজের হচ্ছে শেভারটা থাকবে Philips, মানে খুবই কনভিনিয়েন্ট, মানে আপনি ইজিলি এটা ক্যারি করতে পারবেন পকেটে করে, এটাতে আপনি শেভ করতে পারবেন। এইটা হচ্ছে বারো পঁয়ত্রিশ, এটা একটা ট্রিমার। সো আমি প্রথমে সবগুলো ট্রিমারগুলো আগে দেখিয়ে দিচ্ছি, অ্যান্ড ট্রিমারগুলো দেখিয়ে দিলে আমি ট্রিমারগুলো একটু সরিয়ে ফেলবো। এটা হচ্ছে বারো পঁয়ত্রিশ, এটা হচ্ছে বারো তিরিশ। সো সালমান তুমি একটু যেটা দেখাবো এটা একটু সাইডে সরিয়ে ফেলো। অ্যান্ড এইটা এইটার মডেলটা হচ্ছে বিটি একত্রিশ শূন্য এক, এইটাও একটা বিয়ার ট্রিমার। এটাতে অনেকগুলো অ্যাক্সেসরিজ থাকবে। সো বিস্তারিত জানতে হলে আপনাকে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজে নক করলেও আপনার আপনাদেরকে ডিটেলস দিয়ে দিতে পারবো। সো এই একটা গেল ট্রিমার। দেন মার্কেটে এখন সবচেয়ে মোস্ট ডিমান্ডিং এবং হাইপ তোলা অ্যান্ড গেম চেঞ্জার বলা যায়, যেটা হচ্ছে all in one seven in one trimmer, যেটা একদমই মার্কেটে নতুন আসছে, আমাদের কাছে আছে আর কারো কাছে নাই বর্তমানে ধরতে গেলে। সো এই ট্রিমারটাও পাবেন। এইটার মডেলটা আমি বলে দিই, এইটার মডেলটা হচ্ছে three nine double one, N G three nine double one. এটা একদম বাংলাদেশের মার্কেটে নতুন লঞ্চ হয়েছে এই মডেলটা। আপনার প্যাকেটে দেখেন, আর যাদের লাগবে স্ক্রিনশট নিতে পারেন, আমাদেরকে স্ক্রিনশট দিলেও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। সো এইটা একটা ট্রিমার গেল। অ্যান্ড আরেকটা ট্রিমার হচ্ছে, এটাকে বলা হচ্ছে বেসিক্যালি বিটি চৌত্রিশ পঁয়ত্রিশের একটি ট্রিমার, বিয়ার ট্রিমার তিন হাজার সিরিজের। সো এইটাও রিজনেবল প্রাইস আমাদের কাছে পাবেন। এই একটা গেল। দেন আমি ট্রিমার দেখানোর পর আপনাদেরকে শেভারগুলো দেখাবো। আমাদের কাছে এপিলেটর থাকতেছে, হেয়ার ড্রায়ার থাকতেছে। এইটা এইটা হচ্ছে একত্রিশ শূন্য এক, এইটাও একটা বিয়ার ট্রিমার, এটা রাখো। অ্যান্ড এইটা এইটা হচ্ছে তিন হাজার সিরিজের তেত্রিশ শূন্য দুই, এটাও একটা বিয়ার ট্রিমার। সো এটাও একটা মডেল। হ্যাঁ, সো আমার কাছে মনে হয় যে কিছু ট্রিমার আমরা শেষ করেছি।
শেভার, এই শেভারও শেষ। আর যারা Philips এর অরিজিনাল ওয়ান ব্লেডের এই ট্রিমারটা পাবেন, এইটাও কিন্তু একটা মানে পারফেক্ট কম্বো হতে পারে, আপনারা এইটাও পারচেস করতে পারেন। সো এটাও স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এইটাও খুব দুর্দান্ত একটা মেশিন। সালমা এইটা এইটা একটু রাখো। সো এখন আমি আপনাদেরকে দেখাবো বেসিক্যালি হচ্ছে শেভার আইটেমগুলা। সো এইটা হচ্ছে পাঁচ হাজার সিরিজের Philips এর হচ্ছে একটা শেভার, যেইটা বেসিক্যালি হচ্ছে টেন পার্সেন্ট পাওয়ার আরো বেশি অ্যাড করা হয়েছে অন্যান্য ট্রিমার থেকে। এটা মোটরটা অনেক হেভি। সো এইটা দিয়ে টার্বো মোড থাকাতে আপনারা ইজিলি ডেন্স যে এরিয়াগুলো থাকে আপনারা ইজিলি এটা দিয়ে শেভ করতে পারবেন। সো এটা ভালো একটা শেভার। এটার সাথে কিন্তু অনেকগুলো টুল থাকবে, নোজ এবং ইয়ার রিমুভারের যে টুলটা থাকবে সেটাও থাকবে। সো এইটা ফাইভ থাউজেন্ড সিরিজের একটি শেভার। সো এইটাও দেখিয়ে দিলাম, এইটা একটু সাইডে রাখো। এই যে আরেকটা হচ্ছে এক হাজার সিরিজের একটা শেভার Philips এর, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। সো এইটা রাখো। আরেকটা হচ্ছে এইটা হচ্ছে গেম চেঞ্জার হতে পারে আপনার শেভিং জগতে। এটা হচ্ছে তিন হাজার সিরিজের একটি শেভার। বেসিক্যালি এইটার মডেলটা হচ্ছে, এটাতে স্ক্রিন প্রোটেক্ট টেকনোলজি ইউজ করা হয়েছে। সো এইটার মডেলটা যদি আমি দেখাই, এটার মডেলটা হচ্ছে X three zero two one. So এইটাও একটা শেভার, আপনারা প্যাকেটটা দেখতে পাচ্ছেন। সো আজকে কিন্তু আমি কোনো কিছু আনবক্সিং করে দেখাবো না, আজকে শুধু আপডেট দিচ্ছি যে আমাদের কাছে এই মুহূর্তে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। সো এইটাও Philips এর এক হাজার সিরিজের অ্যাকুয়া টাচ একটা শেভার। সো এইটা দেখতে পাচ্ছেন। সো এইটাও দেখিয়ে দিলাম। অ্যান্ড এইটাও কিন্তু একটা সুন্দর একটি প্রোডাক্ট Philips এর, কনভিনিয়েন্ট শেভ যারা করতে চান, কর্ডলেস যারা ট্রিম অথবা শেভ করতে চান তাদের জন্য একটা দুর্দান্ত কম্বো হতে পারে এই ট্রিমারটা। এইটার মডেলটা হচ্ছে basically eighty six two zero slash eight one. তো প্রত্যেকটা আজকে যা যা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটারই কমেন্ট সেকশনে ডিটেলস দেওয়া থাকবে, কোনটা কি মডেল, এবং আমাদের পিকচার দেওয়া থাকবে। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনি ইজিলি সবকিছু জানতে পারবেন। এইটা হলো, অ্যান্ড এইটা হচ্ছে Philips এর হেয়ার ক্লিপার। যারা ইজিলি চুল কাটতে চান, বাসায় আপনার ছোট বাচ্চা আছে বা বাসায় অনেক মেম্বার আছে তাদের জন্য এটা কিন্তু কমার্শিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে তিন হাজার সিরিজের একটা হেয়ার ক্লিপার। এইটার মডেলটা হচ্ছে H C three five zero five. এখন তিন হাজার সিরিজের আরেকটা বিয়ার ট্রিমার দেখাবো Philips এর। এইটার মডেল হচ্ছে B T three two three five, তিন হাজার সিরিজের একটা বিয়ার ট্রিমার। এইটা গেল। দেন হচ্ছে খুব চমৎকার একটা প্রোডাক্ট, হেভি প্যাকেজিং। যদি এটা উপর থেকে ফেলি তাও কিচ্ছু হবে না, পাঁচতলা থেকে ফেললেও এটা কিচ্ছু হবে না, এত শক্তপোক্ত একটা প্যাকেট করেছে Philips। তো এইটা হচ্ছে নাইন থাউজেন্ড সিরিজের একটা অল ইন ওয়ান ট্রিমার, যেটা কিনলে আপনি একটা দিয়ে সব কাজ করতে পারবেন। এইটা হচ্ছে টোয়েন্টি ইন ওয়ান, মানে হচ্ছে বিশটা টুল থাকবে এটার ভিতরে। সো এইটাও আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে, এইটার মডেলটা যদি বলি, এটার মডেল হচ্ছে M G nine five five three.
এইবার এই একটু সালমান আমাকে সাহায্য করো। এই আপনারা অ্যাজ you can see যে এইটা হচ্ছে, আমি একটু এখান থেকে দেখাই, সেভেন ইন ওয়ান। এটা হচ্ছে সেভেন ইন ওয়ান টুল। এটা হচ্ছে, এটাও বোধহয় basically seven in one, seven in দুইটা চলে আসছে। আচ্ছা, এটা হচ্ছে eleven in one. Eleven in one মানে হচ্ছে আপনার হচ্ছে এগারোটা টুল থাকবে একটা বক্সের ভিতরে। অ্যান্ড আরেকটা হচ্ছে থার্টিন ইন ওয়ান, যেটাতে তেরোটা টুল থাকবে। অ্যান্ড হচ্ছে ফিফটিন ইন ওয়ান, যেটাতে হচ্ছে অল ইন ওয়ান ট্রিমার, যেটা হচ্ছে সেভেন থাউজেন্ড সিরিজের ফিফটিন ইন ওয়ান, পনেরোটা টুল থাকবে। এটা হচ্ছে সাত হাজার সিরিজের। অ্যান্ড এইটা হচ্ছে, এটাও সাত হাজার, এইটা হচ্ছে ফাইভ থাউজেন্ড সিরিজের, অ্যান্ড এইটা হচ্ছে থ্রি থাউজেন্ড সিরিজের। সো এইগুলা যারা অল ইন ওয়াল ট্রিমার কিনতে চান, এই সিরিজগুলো দেখে কিনবেন। প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো এখন যাবো হচ্ছে বেসিক্যালি হেয়ার স্ট্রেটনার। এইটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে মেয়েরা যারা একটু স্টাইল করতে চান, চুল কার্ল করতে চান, একসাথে সবকিছু করতে পারবেন। এটা একটা দুর্দান্ত কম্বো। হেয়ার স্টাইলারও রয়েছে আমাদের কাছে। সো এটা হচ্ছে একটা হেয়ার স্ট্রেটনার, এটার মডেলটা হচ্ছে H P eight three zero three, ঠিক আছে? এখন ও আচ্ছা, আপুদের দুইটা জিনিস দেখানো হয়নি। সো এইটা আমি বিস্তারিত বলবো না, এটা কাইন্ড অফ একটা হচ্ছে এপিলেটর, যারা হচ্ছে স্মুথ শেভিং করতে চান মেয়েরা, এইটা আপনাদের জন্য খুব কাজে দেবে। এটা মডেল হচ্ছে B R E double two nine. So এটা হচ্ছে একটা এপিলেটর। অ্যান্ড এটা হচ্ছে ফেস ফেসিয়াল হেয়ার রিমুভার, যা যেসব আপুদের হরমোনাল ইমব্যালেন্সের কারণে হচ্ছে ফেসে হেয়ার থাকে, তারা এটা দিয়ে ইজিলি আপনার ফেসের হেয়ারটাকে রিমুভ করতে পারবেন। সো এইটা, এই দুটো হচ্ছে আমার আপুদের জন্য, যারা হচ্ছে পারচেস করতে চান স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদেরকে জানাতে পারেন। সো একটা হচ্ছে এপিলেটর, একটা হচ্ছে ফেসিয়াল হেয়ার রিমুভার। সো এটাও সাইডে রাখলাম। অ্যান্ড এই হচ্ছে হেয়ার স্ট্রেটনার। এখন এখানে আরো কিছু হেয়ার স্ট্রেটনার রয়েছে আমাদের আমাদের স্টকে আসলে আরো অনেক কিছু আছে। আমার কাছে এই মুহূর্তে টেবিলে সাজানোর মতো এত পর্যাপ্ত জায়গা নেই, তারপর আমি সবকিছু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এখন একটা দেখাবো, এইটা বোধহয় দেখানো হয়নি। এইটা হচ্ছে বডি গ্রুমার। যারা বডি গ্রুমিং করতে চান, আপনারা বডিটাকে আরো মানে স্টাইলিশ করতে চান, তাদের জন্য এইটা, মূলত ছেলেদের জন্য থ্রি থাউজেন্ড সিরিজের একটি বডি গ্রুমার, এটাও দেখিয়ে দিলাম। অ্যান্ড এখন বেসিক্যালি দেখা হচ্ছে আমাদের কাছে কি কি টাইপের হেয়ার ড্রায়ার রয়েছে। এইখানে আমি অল্প কিছু হেয়ার ড্রায়ার নিয়ে এসেছি, আমাদের কাছে স্টকে আরো অনেক হেয়ার ড্রায়ার রয়েছে। সো আমি একটু প্যাকেটগুলো সোজা করি। সো আমাদের সবচেয়ে হট সেলিং কেক বা হট সেলিং আইটেম যেটাকে বলি, যে এইট ওয়ান জিরো এইট Philips এই হেয়ার ড্রায়ারটা, এটা খুবই কম্প্যাক্ট এবং হচ্ছে লাইট ওয়েট, যেটা আপনি ইজিলি আপনার যারা ভার্সিটিতে যান অথবা অফিসে যান আপনার পার্সে ইজিলি রাখতে পারবেন। এটা হচ্ছে ফোল্ডেবল একটা হেয়ার ড্রায়ার এবং খুবই ইউনিক এবং প্রাইস খুবই সীমিত, ওয়ান থাউজেন্ড ওয়াটের একটা হেয়ার ড্রায়ার। সো এটা দেখিয়ে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে বারোশো ওয়াটের একটা হেয়ার ড্রায়ার।
এইটাও বেসিক্যালি ফোল্ডেবল, এটাও খুব ইজিলি আপনি ক্যারি করতে পারবেন আপনার ব্যাগের ভিতর। সো আরেকটু যারা আরেকটু পাওয়ারফুল ইয়ে খুঁজতেছেন, হেয়ার ড্রায়ার খুঁজতেছেন, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই হেয়ার ড্রায়ার এই মডেলটি। সো এইটাও এইটা এইটা হচ্ছে থ্রি থাউজেন্ড সিরিজের একটি hair dryer. So three thousand series, five thousand series basically হচ্ছে ফিলিপসের মডেলগুলোকে আপনি ডিফাইন করতে পারবেন যে বেসিক্যালি যত থাউজেন্ড সিরিজ যত বেশি হবে ওইটা ওইটার আপগ্রেডেশন বা ওইটার প্রসেসটা তত ভালো হবে, ওইটা দিয়ে আপনি সার্ভিসটা তত বেস্ট পাবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা আরেকটু পাওয়ারফুল ড্রাইং খুঁজেন তাদের জন্য হচ্ছে ফিলিপসের এই থ্রি থাউজেন্ড সিরিজের এই হেয়ার ড্রায়ারটি। সো এইটাও চাইলে আপনারা আপনারা পারচেস করতে পারেন। এইটার মডেলটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে প্রত্যেকটা আসলে এত মডেল যে মনে রাখা যায় না, B H D three five one. So এইটা একটা মডেল। আরও আমাদের কাছে এইটা থেকে এটা এটা কিন্তু একটু বড়, সো এইটাও আপনি পারচেস করতে পারেন যারা একটু পাওয়ারফুল ড্রাই করতে চান চুলকে তাড়াতাড়ি। পাওয়ারফুল ড্রাইয়ের এই আরও আরও একটা অপশন রয়েছে, অ্যান্ড then এইখানে আরও একটা অপশন রয়েছে। সো আমি মডেলগুলো বললাম না, যে আমি একটু আপডেট দিলাম যে আমাদের কাছে এই মুহূর্তে কী কী রয়েছে। এই আরেকটা পাওয়ারফুল ড্রাইংয়ের, অ্যান্ড এইটা মূলত হচ্ছে হেয়ার স্টাইলিং সেট। সো এরকম hair styling set, hair dryer, all kinds of Philips Personal Grooming কেয়ারের কিট সব কিছু আমাদের কাছে পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। সো এই জিনিসগুলো পারচেস করতে হলে আপনাকে আমাদের ইনবক্সে নক করতে হবে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে হবে। ওয়েবসাইট ভিজিট করবেন হচ্ছে W W dot Gear Exact dot com. So আজকের লাইভটা এখানেই শেষ করবো। আমি ছোট্ট একটা আপডেট দিলাম, আমি আপনাদের আজকে কোনো আনবক্সিং ভিডিও করি নাই। আজকে হচ্ছে Philips এর সকল গ্রুমিং কিট একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের স্টকে এর বাইরেও অনেক প্রোডাক্ট রয়েছে, আপনার ওয়েবসাইট ভিজিট করলে দেখতে পারবেন। সো আজকের মতো লাইভটি এখানেই শেষ করবো। টিল then আল্লাহ হাফেজ, গিয়ার এক্সাক্টের সাথেই থাকুন। ধন্যবাদ।